নমস্কার। গত বছর বাংলাদেশে যা ঘটেছিল তা দক্ষিণ এশিয়ায় বিদ্রোহের এক নতুন অধ্যায়ের সূচনা করে, আর এটি একটি ডিজিটাল মিডিয়ার যুগে হয়েছে। ছাত্ররা পরিবর্তনের ব্যানার নিয়ে একটি প্রতিবাদের নেতৃত্ব দিয়ে এক নতুন ধরনের বিদ্রোহের মুখ হয়ে ওঠে। ন্যায় বিচারের দাবিতে এটি যেন একটি নতুন প্রজন্মের শক্তিশালী প্রতীক। আরজিকর ঘটনার পর কলকাতায় শীঘ্রই বিক্ষোভে প্লাবিত হয়। রাস্তায় রাস্তায় আন্দোলন, উচ্চকণ্ঠে প্রতিবাদের স্লোগান, এ যেন বিপ্লবের এক নতুন ঝড় যা পশ্চিমবঙ্গ নন্দীগ্রাম বা সিঙ্গুরের পর আগে কখনো দেখেনি। ডিজিটাল জামানায় কেউ কারোর থেকে দূরে থাকতে পারে না বেশি দিন। প্রতিফলন ব্যাপক জনসমর্থন। আরজিকরের প্রতিবাদের মিছিলে পড়ল ব্যাপক জনসমর্থন। প্রথমেই জানাবো, আমরা আরজিকরের বিপ্লবের বিপক্ষে নই, আমরা ন্যায় বিচারের বিপক্ষে নই। আপনার মতো আমরা সবাই চাই ন্যায় বিচার, কিন্তু কোনো কিছুই সত্যের ঊর্ধ্বে নয়। প্রথমেই বলবো, সন্দেহের সূত্রপাত হয় এক মাসের মধ্যে যখন জুনিয়র ডাক্তাররা খোলে তিনটি ব্যাংক অ্যাকাউন্ট। 21শে আগস্ট 2024 প্রথম অ্যাকাউন্ট খোলা হয়েছিল। 29শে আগস্ট 2024-এ আরেকজন জুনিয়র ডাক্তার আরেকটি ক্রাউড ফান্ডিং এর জন্য অ্যাকাউন্ট খুললেন। 26শে সেপ্টেম্বর 2024 জুনিয়র ডক্টরস ফ্রন্ট, অর্থাৎ West Bengal junior doctors front, the official front, এনারা খুললেন তৃতীয় অ্যাকাউন্ট। এর বাইরে হয়তো রয়েছে আরো অনেক অ্যাকাউন্ট যেখানে আরো আরো অনেক অনুদান এসেছে জাস্টিস ফর আরজিকর বা জাস্টিস ফর অভয়ের নামে। তিনটে অ্যাকাউন্ট নিয়ে টোটাল 3 কোটি টাকার বেশি অর্থ সংগ্রহ করা হয়েছে, 3 কোটি টাকার বেশি। আবারও বলছি, তিনটে অ্যাকাউন্টের বাইরে হয়তো রয়েছে আরো অনেক ব্যাংক অ্যাকাউন্ট। তিনটে অ্যাকাউন্টের কথা এই জন্য বলছি কারণ এই তিনটে ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট আমরা অ্যাক্সেস করেছি।
আমরা হাওয়ায় কথা বলি না। এই দেখুন, তিন তিনটে ব্যাংক অ্যাকাউন্ট, 1, 2, 3। এই তিন তিনটে ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট আমরা ঘেটে যা পেয়েছি, বলবো না আমরা শুধু সারপ্রাইজড, আমরা ইকুয়ালি শকড। আর এই প্রোগ্রামের শেষ অবধি থাকলে আপনারা বুঝতে পারবেন কেন আমরা শকড বা সারপ্রাইজড। এটা আপনার টাকা, এটা জনসাধারণের টাকা, তাই এই গল্পের সত্যিটা জানার সবথেকে প্রথম অধিকার আপনার। আমাদের প্রথম ফোকাস হলো এই অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট খুলেছিলেন আরজি করের জুনিয়র ডক্টর প্রিয়া লাকড়া। এটি 21শে অগস্ট 2024-এ খোলা হয়। ঘটনাটি ঘটেছিল কবে? 9 অগস্ট 2024, অর্থাৎ তার ঠিক 13 দিন পরে 21শে অগস্ট প্রিয়া লাকড়া এই অ্যাকাউন্টটি খুললেন এসবিআই ব্যাংকে গিয়ে। আর এটি হলো এসবিআই এর আরজি করের ব্রাঞ্চ। বাই the way, এই অ্যাকাউন্ট প্রিয়া লাকড়া তার নিজের আধার কার্ড ব্যবহার করে খুলেছিলেন, তাই এখানে নথিভুক্ত আছে তার ঝাড়খণ্ডের ঠিকানা। তিনি ঝাড়খণ্ডের নিবাসী। এই অ্যাকাউন্টে আরো দুজনের নাম আছে, রিয়া বেরা, শিবম গরোদিয়া। এদের দুজনকে সঙ্গে নিয়ে এই কারেন্ট অ্যাকাউন্টটি খুললেন প্রিয়া লাকড়া। কিন্তু আপনি আমায় বলুন তো, আপনি প্রিয়া লাকড়াকে কোথাও আন্দোলনের মুখ হিসেবে দেখেছেন? কোথাও? এই আন্দোলনের সময় আমরা যাদের সামনে দেখেছি সেই মুখগুলো কারা? তারা হলেন ইনি, ইনি, ইনি বা ইনি। ইনারা কেউ ব্যাংক অ্যাকাউন্ট খুললেন না, খুললেন কে? প্রিয়া লাকড়া। বলতেই পারেন ওরা ব্যস্ত ছিল অন্য কাজে, কিন্তু প্রিয়া লাকড়া 2023 সাল থেকে এতটাই ব্যস্ত, অনুদান চাওয়ার অনুরোধটাও তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নেই। ভাবুন, এত তিনি আঘাত পেয়েছেন এই বিষয়টা নিয়ে, এতটাই উনি সংবেদনশীল যে তিনি অ্যাকাউন্ট খুললেন যাতে কিনা মানুষের অনুদান সংগ্রহ করতে পারেন, কিন্তু মানুষের অনুদান চেয়ে নিজের ফেসবুকে একটা পোস্ট করলেন না। তার ফেসবুকে লাস্ট অ্যাক্টিভিটি হয়েছে 2023 সালে। তাহলে কি ওনার কাজ ছিল পর্দার পিছনে থেকে টাকা সংগ্রহ করা? তাহলে কি ওনার কাজ ছিল পর্দার পিছনে থেকে এই অ্যাকাউন্টটাকে ম্যানেজ করা? তাহলে কি তার কাজ ছিল পর্দার পিছনে থেকে এই অ্যাকাউন্ট থেকে টাকা ট্রানজ্যাকশন এই সব কিছু ম্যানেজ করা? জানেন কত টাকা এসছে এই অ্যাকাউন্টে? 2024 সালের 21শে অগস্ট থেকে 10ই অক্টোবরের মধ্যে এই প্রিয়া লাকড়া, রিয়া বেরা ও শিবম গরোদিয়ার সাথে খোলা এই অ্যাকাউন্টে 44,52,070 টাকা সংগ্রহ হয়েছে। অর্থাৎ 45 লক্ষর মতো টাকা 10ই অক্টোবরের মধ্যে এই অ্যাকাউন্টে এসেছে। কিন্তু সেসব টাকার কি হয়েছে? এই অ্যাকাউন্ট থেকে মোট খরচ হয়েছে 8,18,000 টাকা, অর্থাৎ 45 লক্ষের মতো টাকা এসেছে আর খরচ হয়েছে মাত্র 8,18,487 টাকা।
14ই অক্টোবরের হিসাবে এই অ্যাকাউন্টের ক্লোজিং ব্যালেন্স ছিল 36,33,130 টাকা। আর এসব টাকা খরচা হলো কোথায়? অদ্ভুতভাবে প্রিয়া লাকড়ার অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ এই কারেন্ট অ্যাকাউন্ট থেকে কয়েকজন ডাক্তারকে তাদের নিজস্ব অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। ভালো করে শুনুন, মন দিয়ে শুনুন। এই ক্রাউড ফান্ডিং অ্যাকাউন্ট থেকে প্রিয়া লাকড়া কিছু ডাক্তারের নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন। ডাক্তার বোধায়ন হালদার তাদের মধ্যে একজন। আবারও প্রশ্ন করছি, প্রিয়া লাকড়ার মতো বোধায়ন হালদারকে কোথাও দেখেছেন? দেখেননি। কিন্তু প্রিয়া লাকড়া তাকে 1 লক্ষ টাকা পাঠালেন হঠাৎই 3রা সেপ্টেম্বরে। আর এই বোধায়ন হালদারকে তিনি r g kar medical college ও হাসপাতালের জেনারেল মেডিসিনের এমডি। ঘটনাক্রমে এই টাকা এই ডাক্তারকে দেওয়া হয়েছিল সেদিন যখন জুনিয়র ডাক্তাররা কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনারকে অর্থাৎ বিনীত গোয়েলের সাথে দেখা করতে গিয়েছিলেন তার পদত্যাগের দাবি নিয়ে, এবং সঙ্গে নিয়ে গেছিলেন একটি মেরুদণ্ড।
পুলিশ তুমি দেখে যাও,
মনে করিয়ে দিতে চাইব, দেখা হওয়ার আগে অর্থাৎ 3রা সেপ্টেম্বর রাতভর চলেছিল আন্দোলন, তারপর সকালে তাঁবু খাটানো হয়। এই দৃশ্যগুলো যদি আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, দেখবেন প্লাস্টিকের পর প্লাস্টিকের শিট, জলের বোতলের পর জলের বোতল, খাবারের পর খাবার, আরো কত কিছু এসছে রাত ভোর। আর সকালে যেহেতু ছিল অত্যন্ত গরম, তাঁবুও খাটানো হয়ে গেল, ফ্যানও চলে আসলো, মাইকও চলে আসলো, স্টেজ অলমোস্ট হয়ে গেছিল। তারপর ফাইনালি তারা দেখা করলেন কার সাথে? বিনীত গোয়েলের সাথে। আবারও বলছি, কোনো কিছু ফ্রিতে হয় না, ফ্রিতে আসেও না। বোধহয়ন হালদারকে টাকা দেওয়া হলো 3রা সেপ্টেম্বর, আর সেই একই দিনে হলো জুনিয়র ডাক্তারদের এত বড় আন্দোলন। বলার উদ্দেশ্য একটাই, এই অনুদানের লেনদেন মানে আসা, অনুদান বেরোনো, এই পুরো লেনদেনের সাথে জুনিয়র ডাক্তারদের বড় আন্দোলনের সঙ্গে রয়েছে একটা গভীর সম্পর্ক।
উদাহরণ সাপেক্ষিক, 16ই সেপ্টেম্বর আরজিকরের আরেকজন ডাক্তার, ডাক্তার তারিকুল আলমকে 1 লক্ষ পাঠালেন প্রিয়া লাকড়া তার এই ক্রাউড ফান্ডিং অ্যাকাউন্ট থেকে। এবার সম্পর্ক কি? সম্পর্ক হলো 16ই সেপ্টেম্বর জুনিয়র ডক্টরদের স্বাস্থ্য ভবনের সামনে অনশন চলছিল। সবকিছুর একটা খরচা আছে, ওই যে বললাম তাঁবু খাটানো, বেঞ্চ আসা, জলের বোতল আসা, খাবার আসা, কেউ কিচ্ছু ফ্রিতে দেন না। আচ্ছা, এই অ্যাকাউন্ট নিয়ে আর এগোবার আগে আপনাদেরকে দ্বিতীয় অ্যাকাউন্টের সঙ্গে পরিচিত করাবো, আপনাদেরই বুঝতে সুবিধা হবে। দ্বিতীয় ক্রাউড ফান্ডিং অ্যাকাউন্ট খোলা হয়েছিল 29শে আগস্ট 2024-এ। খুলল কে? জুনিয়র ডক্টর শুভদীপ সর্দার। উনি ক্যালকাটা মেডিকেল কলেজের জুনিয়র ডক্টর। প্রিয়া লাকড়ার অ্যাকাউন্ট খোলার ঠিক 8 দিন বাদেই উনি খুললেন আরেকটি অ্যাকাউন্ট, অর্থাৎ দ্বিতীয় crowd funding account, current account, যেখানে জাস্টিস ফর অভয়ের নামে গ্রহণ করা শুরু হলো মানুষের অনুদান। লক্ষ্য এক, কিন্তু এবার হলো অ্যাকাউন্ট দুটো। আচ্ছা বলুন তো, প্রিয়া লাকড়া বা ডক্টর বোধহয় হালদারের মতো ডাক্তার শুভদীপ সর্দারকে আপনি আন্দোলনের অন্যতম প্রধান মুখ হিসেবে কোথাও দেখেছেন? একবারের জন্য দেখেছেন? উনি এখনো একবারও ক্যামেরার সামনে আসেননি বা তাকে দেখা যায়নি। কিন্তু হঠাৎই শুভদীপ সর্দার তহবিল সংগ্রহে সক্রিয় হয়ে উঠলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের SBI শাখায় খুললেন নতুন একটি কারেন্ট অ্যাকাউন্ট। জানেন কত টাকা ঢুকেছে এই অ্যাকাউন্টে? 30শে অগস্ট থেকে 17ই ডিসেম্বরের মধ্যে শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে বেশি টাকা আসেনি, মাত্র 62 লক্ষেরও অধিক টাকা এসেছে। ভালো করে শুনুন, 62 লক্ষেরও বেশি টাকা শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে এসেছে 30শে অগস্ট থেকে 17ই ডিসেম্বরের মধ্যে। প্রিয়া লাকড়ার অ্যাকাউন্টে ইতিমধ্যে প্রচুর অনুদান আসছিল এবং তহবিলে অভাবের কোনো লক্ষ্য দেখা যাচ্ছিল না। তবু আরেকটি অ্যাকাউন্ট, কি বলা হয়েছিল? সমস্ত জুনিয়র ডক্টররা এক, হাম সাথ সাথ হ্যায়, তারা একই বৃন্তে অনেক অনেক কুসুম। জুনিয়র ডক্টররা খুললেন কি West Bengal junior doctors front. তাই প্রশ্ন এটাই, যদি সবাই একই হয় তাহলে দুটো অ্যাকাউন্ট খোলার প্রয়োজনীয়তা আসলো কেন বা কখন? আচ্ছা বলুন তো, আপনার তো টাকা নিয়ে কথা, সে আমার অ্যাকাউন্টে আসুক, শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে আসুক, প্রিয়া লাকড়ার অ্যাকাউন্টে আসুক বা অফিসিয়াল অ্যাকাউন্টে আসুক, প্রিয়া লাকড়ার অ্যাকাউন্টে এরকম তো কোনো ক্যাপাসিটি ছিল না যে ওই অ্যাকাউন্টে 10 লক্ষের বেশি টাকা অনুদান আসলে ওই অ্যাকাউন্টটা ক্র্যাশ করে যাবে। এটা তো ব্যাংক অ্যাকাউন্ট, আপনার বাড়ির ওই বাল্ব নয় হঠাৎ করে ইলেকট্রিসিটির ভোল্টেজ বেড়ে গেল আর বাল্ব ফিউজ হয়ে গেল।
প্রিয়া লাকড়ার অ্যাকাউন্টে যদি 35 লক্ষ টাকা আসতে পারে বা 45 লক্ষ টাকা আসতে পারে, সে একই অ্যাকাউন্টে 4 কোটি টাকাও আসতে পারে। তাহলে শুভদীপ সর্দার হঠাৎ করে অ্যাকাউন্ট কেন খুললেন? শুনলে অবাক হবেন, 3 সেপ্টেম্বর অর্থাৎ 3রা সেপ্টেম্বর ডাক্তার শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে 16 লক্ষেরও বেশি টাকা ঢুকেছে একদিনে। 1300-র বেশি মানুষ অনুদান দিয়েছেন, আর 1300-র বেশি অনুদান আসার জন্যে একদিনে অর্থাৎ 3রা সেপ্টেম্বর শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে 16,32,320 টাকা ঢুকেছে। এটা যদি শুভদীপ সর্দারের অ্যাকাউন্ট হয়, প্রথম দিকের এই 100-রও বেশি পাতা, এই 100-রও বেশি পাতায় শুধু রয়েছে 3 সেপ্টেম্বরের ট্রানজ্যাকশন ডিটেলস, আর কিচ্ছু টাকা বেরোয়নি, শুধু টাকা এসেছে, ইনকামিং, অনলি ইনকামিং কল। কেউ 500 টাকা দিয়েছে, কেউ 100 টাকা দিয়েছে, কেউ 2000 টাকা দিয়েছে, কেউ 1000 টাকা দিয়েছে, কেউ 1500 টাকা দিয়েছে, যে যেমন পেরেছে, কেউ 300 টাকা দিয়েছে, বেশিরভাগ মানুষ 2000, 2000, 2000 দিয়েছে, কেউ 10,000 টাকা দিয়েছে। সব কিছুই যেন 100 থেকে 10,000-এর মধ্যে আছে। এই একই দিনে এত দ্রুত এত বড় অঙ্কের অনুদান কিভাবে এলো? এখানে কেন এত ছোট ছোট অনুদানের সংখ্যা? কেউ 100 টাকা দিয়েছে, কেউ 200 টাকা দিয়েছে। এই ছোট ছোট অনুদান কি ইচ্ছে করে নেওয়া হয়েছে যাতে কিনা নজর এড়ানো যায়? এটা কি তাহলে তহবিলের আসল উৎস লুকানোর চেষ্টা, যার ফলে অর্থ কোথা থেকে আসছে তা খুঁজে বের করা কঠিন হয়ে উঠতে পারে? ছোট ছোট খুচরো টাকা। আর 3রা সেপ্টেম্বর শুধু শুভদীপ সর্দার টাকা পেয়েছে এমনটা নয়, প্রিয়া লাকড়ার অ্যাকাউন্টেও 4 লক্ষ টাকার বেশি টাকা ঢুকেছে। অর্থাৎ দুটো অ্যাকাউন্ট মিলে শুধু 3 সেপ্টেম্বর 20 লক্ষেরও বেশি টাকা ঢুকেছে। আর শুভদীপ সর্দারের অ্যাকাউন্টের মতো প্রিয়া লাকড়ার অ্যাকাউন্টেও ঢুকেছে অজস্র খুচরো কম অ্যামাউন্টের অনুদান। এবার পারস্পরিক সম্পর্কটা কি সেটা বুঝে নিই। 3 সেপ্টেম্বর, 3রা সেপ্টেম্বর হচ্ছে সেই দিন যেদিন জুনিয়র ডাক্তাররা পুলিশ সদর দপ্তরের বাইরে অর্থাৎ লালবাজারের বাইরে ধর্ণা দেন। এই দিনটি ছিল তাদের প্রথম আকস্মিক সারপ্রাইজ প্রোটেস্ট কল। এর আগে 9 অগস্টের পর থেকে এরকম জিনিস ওনারা করেননি। তারা তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে লালবাজার অবধি মার্চ করতে চেয়েছেন, তাদের আটকানো হয়েছে, তারা রাস্তায় বসে পড়েছে এবং এটাও বলেছেন যতক্ষণ না তাদের যেতে দেওয়া হচ্ছে তারা রাস্তায় বসে থাকবেন। তারা রাস্তায় বসে রইলেন, অর্থাৎ বিকেল 4টে থেকে রাত ভোর অবধি সমস্ত বাংলা চ্যানেল শুধু জুনিয়র ডক্টরদের এই প্রতিবাদ দেখিয়েছে। বলার অর্থ একটাই, এই তীব্র প্রতিবাদের মধ্যে যেন আরো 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 অনেক বেশি অনুদান এসেছে। আর এটি কেবল কাকতালীয় হতে পারে না।
স্থানীয় মিডিয়ার দ্বারা সম্পূর্ণ কাভারেজ নিশ্চিত করার জন্য তারা যে যে দিনগুলিতে তাদের প্রতিবাদ চালিয়েছিল সেই সেই দিনগুলিতে তারা সর্বাধিক তহবিল তৈরি করতে পেরেছে। লালবাজার অভিযানের মতো স্বাস্থ্য ভবন বিক্ষোভের সময় প্রিয়া লাকড়ার অ্যাকাউন্ট এবং শুভদীপ সর্দারের অ্যাকাউন্ট মিলিয়ে 57,13,501 টাকা সংগৃহীত হয়েছিল। 10 থেকে 20 সেপ্টেম্বর অবধি চলেছে স্বাস্থ্য ভবন অভিযান। আর সেই সময় শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে, শুধু শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে সংগৃহীত হয়েছে 32,94,492 টাকা। একইভাবে প্রিয়া লাকড়ার অ্যাকাউন্টে এসেছে 28,22,651 টাকা। দুটো মিলিয়ে যেমনটি বললাম 57 লক্ষেরও বেশি টাকা ঠিক ওই স্বাস্থ্য ভবন অভিযান পিরিয়ডের সময় ঢুকেছে। আরেকটা জিনিস, প্রিয়া লাকড়া আর শুভদীপ সর্দারের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল এমনটা নয়, বলতে গেলে ভালোই বন্ধুত্ব ছিল। কেন বলছি জানেন? কারণ 2 সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর প্রিয়া লাকড়া তার নিজস্ব অ্যাকাউন্ট থেকে, যে কারেন্ট অ্যাকাউন্টটা খুলেছিল অভয়ার অনুদানের জন্য সে অ্যাকাউন্ট নয়, নিজস্ব অ্যাকাউন্ট থেকে শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে পাঠান 68,322 টাকা, 68,322 রুপিস। এটা অনুদানের জন্য একটা অদ্ভুত অ্যামাউন্ট নয়? আচ্ছা বলুন তো, আপনি যদি কোনো জায়গায় দান করতে চান, আপনি কোনো জায়গায় গিয়ে ওই 1122 টাকা বা 1252 টাকা বা ওই 2513 টাকা এরকম টাকা কি আপনারা দেবেন? দিলে নিশ্চয়ই দেবেন 1000 টাকা, 100 টাকা, 1100 টাকা, 500 টাকা, 501 টাকা, 2000 টাকা। এখানে প্রিয়া লাকড়া পাঠিয়েছে 68,322 টাকা। আচ্ছা দাঁড়ান, এখানে খেলা শেষ নয়। 16ই সেপ্টেম্বর ডক্টর শুভদীপ সর্দার হঠাৎই নিজের ক্রাউড ফান্ডিং অ্যাকাউন্ট, অর্থাৎ যেখানে অভয়ার নামে টাকা তোলা হচ্ছে সেই অ্যাকাউন্ট থেকে 1 লক্ষ টাকা ট্রান্সফার করলেন প্রিয়া লাকড়ার কারেন্ট অ্যাকাউন্টে, যেখানে তিনিও অভয়ের নামে টাকা তুলছেন। আবার ঠিক 4 দিন পরে অর্থাৎ 20 সেপ্টেম্বর প্রিয়া লাকড়া হঠাৎই বলা নেই কওয়া নেই 5 লক্ষ টাকা ট্রান্সফার করে দিল শুভদীপ সর্দারের এই ক্রাউড ফান্ডিং অ্যাকাউন্টে। যেন দুই বন্ধু একে অন্যের সঙ্গে ভলিবল খেলছে, শুধু বলের জায়গায় টাকা নিয়ে ছোড়াছুড়ি করছে। তুমি আমাকে দিচ্ছ, আমি তোমাকে দিচ্ছি। প্রশ্ন একটাই, হঠাৎ করে কি এরকম প্রয়োজনীয়তা আসলো যে একে অন্যকে এভাবে টাকা আদান প্রদান করতে হলো?
ভেবে দেখুন, যখন শুভদীপ সর্দার 1 লক্ষ টাকা প্রিয়া লাকড়াকে দিচ্ছে, প্রিয়া লাকড়ার কারেন্ট অ্যাকাউন্টে তখন অলরেডি 20 লক্ষেরও বেশি টাকা রয়েছে। আবার যখন শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে প্রিয়া লাকড়া 5 লক্ষ টাকা পাঠালেন, তখন শুভদীপ সর্দারের অ্যাকাউন্টে অলরেডি 45 লক্ষ টাকা রয়েছে। ভাবুন। আর সবথেকে আশ্চর্যকর বিষয় এটাই যে একে অন্যকে টাকা দেওয়ার পরও একে অন্যের অ্যাকাউন্ট থেকে এক নয়া পর্যন্ত বেরোয়নি। মেনে নিতাম যদি কেউ বলতো যে তাদের হঠাৎ কোনো বড় অ্যামাউন্টের খরচার জন্য টাকার প্রয়োজনীয়তা ছিল, অর্থাৎ যা অ্যাকাউন্টে টাকা আছে তার থেকে বেশি টাকা তাদের খরচা করতে হবে, তাই তাদের কাছে শর্টফল হয়েছে, তাই বন্ধুকে বলেছে টাকা দাও। প্রিয়া লাকড়ার 5 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার পর যদি শুভদীপ সর্দার 5 + 45 অর্থাৎ 50 লক্ষের অ্যামাউন্টের বেশি কোনো খরচা উনি করতেন, তাহলে বুঝতে পারতাম। এক পয়সাও খরচা করেননি, এক টাকাও ওই অ্যাকাউন্ট থেকে বেরোয়নি, অ্যাটলিস্ট সেই দিন তো বেরোয়নি। তাহলে এই টাকা একে অন্যকে আদান প্রদান করবার পিছনে লক্ষ্যটা কি? এটা কি নিছক কোনো ইন্টারনাল ট্রান্সফার, না এর পিছনে রয়েছে কোনো বিশাল বড় উদ্দেশ্য? এর পিছনে কি টাকা ঘোরানোর কোনো উদ্দেশ্য আছে? আমি তোমাকে দিলাম, তুমি আমাকে টাকা দাও, টাকা এইভাবে ঘুরতে রইল আর কারোর নজরে পড়লো না। একটা মজাদার বিষয়, 24শে সেপ্টেম্বর শুভদীপ সর্দারের কারেন্ট অ্যাকাউন্ট থেকে একটা মোটা টাকার চেক ইস্যু হয়। চেকটা দেওয়া হয়েছিল ডাক্তার স্পন্দন চৌধুরীকে। অ্যামাউন্ট ছিল 1,30,000 টাকা। ভালো করে শুনুন, ডাক্তার স্পন্দন চৌধুরী হলেন MD general medicine, post graduate training, Midnapore medical college এবং হাসপাতালের। উনি পূর্বে rg kar medical কলেজের ছাত্র ছিলেন। স্পন্দন চৌধুরী আবার ওই ডাক্তারদের মধ্যে একজন যিনি হাঙ্গার স্ট্রাইকে অংশগ্রহণ করেছিলেন। মনে পড়ে 5ই অক্টোবর থেকে 20শে অক্টোবর অবধি কলকাতার ধর্মতলায় চলেছিল হাঙ্গার স্ট্রাইক, অনশন, দুর্গাপুজোর মরশুমে। স্পন্দন চৌধুরী 15ই অক্টোবর অনশনে যোগদান করেন। আর স্পন্দন চৌধুরীকে 1,30,000 টাকা দেওয়া হয়েছে কবে? 24শে সেপ্টেম্বর। এই দুটোর ভিতরে কোনো কানেকশন আছে কিনা সেটা আমরা বলতে পারবো না, কিন্তু এই টাকা স্পন্দন চৌধুরী কোথায় খরচা করেছে সেটা না এই স্টেটমেন্টে লেখা আছে, না আমাদের জানা আছে। আবার 25শে সেপ্টেম্বর এই শুভদীপ সর্দারের অ্যাকাউন্ট থেকে হঠাৎই বেরোলো 58,353 টাকা। গেল কোথায়? কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য।
কমিউনিটি ডেভেলপমেন্টের নামে এই চেকটি ইস্যু করা হয়। কেমন ধরনের কমিউনিটি ডেভেলপমেন্ট, কোথাকার কমিউনিটি, কার ডেভেলপমেন্ট, তার কিচ্ছু উল্লেখ নেই। আর অ্যামাউন্টটা ভাবুন, 58,353 টাকা অ্যাকাউন্ট থেকে বেরিয়ে গেল। এরপর যদি 30শে অগস্ট থেকে 18ই সেপ্টেম্বরের মধ্যে এই অ্যাকাউন্ট থেকে মাত্র 4,18,000 টাকা খরচ করা হয়, ভালো করে শুনুন, 30শে অগস্ট থেকে 18ই সেপ্টেম্বরের মধ্যে এই অ্যাকাউন্ট থেকে মাত্র 4,18,000 টাকা খরচ করা হয়, হঠাৎই 19শে সেপ্টেম্বর থেকে 17ই ডিসেম্বরের মধ্যে 40 লক্ষ টাকারও বেশি খরচ করা হয়। 40 লক্ষ টাকারও বেশি খরচ করা হয়। 1 অক্টোবর থেকে 29শে নভেম্বরের মধ্যে বিপুল পরিমাণে নগদ টাকা তোলা হয়, বিপুল পরিমাণে। 5ই অক্টোবর 5 লক্ষ টাকা তোলা হয়, আবার 3 দিন পর 8ই অক্টোবর 4 লক্ষ টাকা তোলা হয়, আর এগুলো সব ক্যাশ উইথড্র। তারপর হঠাৎই 19শে অক্টোবর 2024-এ 2 লক্ষ টাকা ক্যাশ উইথড্র করা হয়। 2রা নভেম্বর 3 লক্ষ টাকা ক্যাশ উইথড্র করা হয়, আবার 16ই নভেম্বর 2 লক্ষ টাকা ক্যাশ উইথড্র করা হয়, 29শে নভেম্বর 4 লক্ষ টাকা ক্যাশ উইথড্র করা হয়, অর্থাৎ চেক দিয়ে অ্যাকাউন্ট থেকে ক্যাশ তোলা হয়। এইভাবে 25 লক্ষরও বেশি ক্যাশ চেক দিয়ে ব্যাংকের কাউন্টার থেকে উইথড্র করা হয়েছে শুধুমাত্র এই শুভদীপ সর্দারের অ্যাকাউন্ট থেকে। এত ক্যাশের প্রয়োজনীয়তা আসলো হঠাৎ কেন? আমরা তো ক্যাশলেস ট্রানজ্যাকশন, ডিজিটাল ইন্ডিয়ার জামানায় রয়েছি। নিজেরা কিউআর কোড দিয়ে পয়সা নিয়েছে, কিউআর কোড দিয়ে তো পেমেন্টও করতে পারে। তাহলে 25 লক্ষেরও বেশি ক্যাশ উইথড্র করার প্রয়োজনীয়তা আসলো কেন? ক্যাশলেস ইন্ডিয়াতে জুনিয়র ডাক্তাররা হঠাৎই কেমন ক্যাশ রিচ হয়ে গেল না? আর এখন সময় হয়েছে কিছু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্টের খোলাসা করবার। West Bengal junior doctor front তাদের অফিসিয়াল ক্রাউড ফান্ডিং, অর্থাৎ অভয়ার নামে অনুদান সংগ্রহ করবার নতুন কারেন্ট অ্যাকাউন্ট ফাইনালি খোলা হলো 26শে সেপ্টেম্বর 2024-এ। এটি হলো সে অ্যাকাউন্টটি, West Bengal junior doctors front. তারা অ্যাকাউন্ট খুললেন HDFC ব্যাংকের কলকাতা হাইকোর্ট ব্রাঞ্চে। আর একটা জিনিস, এটা একটা পৃথক স্টোরি ডিমান্ড করে, আর কথা দিচ্ছি এই পৃথক স্টোরি খুব শীঘ্রই আসবে। ভালো করে দেখুন এই টাইম লাইনটাকে। প্রিয়া লাকড়ার অ্যাকাউন্ট খোলা হলো 21শে আগস্ট 2024-এ, শুভদীপ সর্দারের অ্যাকাউন্ট খোলা হলো 29শে আগস্ট 2024-এ, আর ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের অ্যাকাউন্ট খোলা হলো 26শে সেপ্টেম্বর 2024-এ।
27শে সেপ্টেম্বর জুনিয়র ডাক্তাররা একটা স্টেটমেন্ট ইস্যু করে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে এই স্টেটমেন্টটা জারি করা হলো। কি বলল? বলল তারা এখন নিজেদের অ্যাকাউন্ট খুলে নিয়েছেন এবং এই নিজেদের অ্যাকাউন্টে অনুদান সংগ্রহ করা হবে। বলার বিষয় হলো এটাই, আপনি যদি এই স্টেটমেন্টটা মনোযোগ সহকারে পড়েন তাহলে এটাই একটা ইঙ্গিত দেয় যে আপনি অন্য অ্যাকাউন্টে এতদিন অর্থ প্রদান করেছেন, ভালো করেছেন, কিন্তু এখন আমাদের নিজস্ব অফিসিয়াল অ্যাকাউন্ট আছে, তাই সমস্ত অনুদান এই অফিসিয়াল অ্যাকাউন্টে আসা বাঞ্ছনীয়। মানুষের অনুদান তো পরের কথা, প্রিয়া লাকড়া ও শুভদীপ সর্দারের নিজেদের অ্যাকাউন্টে যে টাকা উঠেছে অভয়ের নামে, সেই টাকা আজ পর্যন্ত HDFC অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়নি। ভাবুন, আপনি একটা ব্যবসা শুরু করবেন, আপনার কাছে আপনার প্যান কার্ড নেই, আপনি আপনার বন্ধুকে বললেন, বন্ধু বন্ধু আমাকে কিছুদিনের জন্য সাহায্য করো, তোমার ব্যাংক অ্যাকাউন্টে আমার কিছু টাকা আসতে পারে, আমি ওই অ্যাকাউন্ট থেকে তোমার অনুমতি নিয়ে ট্রানজ্যাকশন করব। হতেই পারে। কিছুদিন পর আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলে গেল, আপনার কোম্পানির নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে গেল। তারপর কি আপনি আপনার বন্ধুকে বলবেন যে তুমি আমার হয়ে, আমার কোম্পানির হয়ে এখনো সমস্ত বিজনেস ট্রানজ্যাকশন করো? বলবেন না নিশ্চয়ই। এক্স্যাক্টলি যেটা এক্সপেক্টেড ছিল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের ফ্রন্ট থেকে। ভাবুন, আজকের তারিখে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের অ্যাকাউন্ট চলতি অ্যাকাউন্ট, আবার প্রিয়া লাকড়ার অ্যাকাউন্টও চলতি অ্যাকাউন্ট, আবার শুভদীপ সর্দারের অ্যাকাউন্টও চলতি অ্যাকাউন্ট, আর এরকম নাকি আরও অনেক কারেন্ট অ্যাকাউন্ট খোলা হয়েছে যেখানে মানুষের অনুদান অ্যাকসেপ্ট করা হয়েছে। অর্থাৎ ভিন্ন ভিন্ন অ্যাকাউন্টে একই নামে, অভয়ের নামে, একই কারণে ভিন্ন ভিন্ন অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এই অর্থ কিসের জন্য? বৃহত্তর প্রশ্ন হলো, এই তহবিলের জন্য শেষ পর্যন্ত দায়ী কে? অ্যাকাউন্টেবিলিটি কার কাছে? কে এই অর্থের প্রবাহ নিয়ন্ত্রণ করছে এবং এটি কি তার উদ্দেশ্য প্রণোদিত উদ্দেশ্যে ব্যবহার করা কোনো প্রচেষ্টা? চলমান আন্দোলনের বিড়ম্বনা। আমি বলতে চাইছি, এটা কি বিশ্বাস না প্রতারণা? যখন আপনি আমাদের পার্ট 2টা দেখবেন, আপনি বুঝবেন এই পার্ট 1-এর সঙ্গে পার্ট 2 এর কি সম্পর্ক আছে, কি লিঙ্ক আছে, আর কেন পার্ট 2 দেখা আরও বেশি প্রয়োজন। জানেন পার্ট 2-র মধ্যে কি পাবেন আপনারা? যেমনটি আমরা পেয়েছিলাম এই স্টেটমেন্ট ঘাঁটতে ঘাঁটতে দুটি শব্দ, কলকাতা অপারেশন। এই কলকাতা অপারেশনটা কি জানতে হলে আপনাদের দেখতে হবে আমাদের এই সিরিজের পার্ট 2।
সবাইকে অনুরোধ করব, যদি স্টোরি ঠিক লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং মানুষের সঙ্গে শেয়ার করবেন। আবারও বলছি, আরজিকরের এগেনস্টে আমরা নই, ন্যায় বিচারের এগেনস্টে আমরা নই, কিন্তু কেউ যদি ন্যায় বিচারের নাম ভাঙিয়ে, অভয়ার নাম ভাঙিয়ে আইদার বড়লোক হওয়ার চেষ্টা করে কিংবা কোনো নিজস্ব স্বার্থ চরিতার্থ করবার চেষ্টা করে, রুখে দাঁড়াবার জন্য হয়তো news the truth, NTT Bangla কাফি, যদি আপনারা থাকেন আমাদের সঙ্গে। ধন্যবাদ।